শেষ হয়েছে 2024 লোকসভা ভোট, আর 2024 লোকসভা ভোটের রেজাল্টে কিন্তু রীতিমতো বুমেরাং। ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট হাড্ডাহাড্ডি লড়াই, জোর টক্কর, সমানে সমানে। তবে শেষ হাসি হেসেছে এনডিএ জোট। বিজেপি 240 আসনের সাথে সাথে এনডিএ জোট পেয়েছে 290টি আসন। একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে এনডিএ জোট। এনডিএ জোটে বিজেপির কিন্তু রীতিমতো কিছুটা হলেও ধাক্কা খেয়েছে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা বিজেপি পায়নি। যেখানে 2014 এবং 2019 সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিজেরাই 272 আসন পার করেছিল বিজেপি, সেখানে 400 আসনের দাবি রেখে 240-ই থেমে যেতে হয়েছে বিজেপিকে। আর তার মধ্যেই ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোটও, কারণ ইন্ডিয়া জোটের আসন সংখ্যা 234, সেখানে কংগ্রেস একা পেয়েছে 99টি আসন এবং অন্যান্য জোট মিলিয়ে, বিরোধী জোট মিলিয়ে 234টি আসন লাভ করেছে ইন্ডিয়া জোট। একেবারে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে এনডিএ জোটের ইন্ডিয়া জোট। একটু এদিক ওদিক হলেই কিন্তু জোট সঙ্গীদের সাথে মনোমালিন্য হলেই, জোট সঙ্গীরা এনডিএ জোট ছেড়ে গেলেই তাহলেই কিন্তু খেলা ঘুরে যাবে। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, এনডিএ জোটে সবথেকে মেন জোট সঙ্গী নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু নরেন্দ্র মোদীকে বিজেপিকে সমর্থনের জন্য একের পর এক শর্ত আরোপ করে যাচ্ছেন প্রথম দিন থেকে। আর এবার লোকসভা নির্বাচনের পর মোদী সরকার প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর শপথের 4 দিনের মাথায় ফের বড় দাবি চন্দ্রবাবু নাইডুর। এবার কিন্তু বিজেপিকে দিলেন বিরাট শর্ত। এই শর্ত না মানলে জোট ছাড়বেন চন্দ্রবাবু নাইডু। একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন চন্দ্রবাবু নাইডু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি জোট ছেড়ে যান, ইন্ডিয়া জোট ছেড়ে যান, তাহলে কিন্তু সরকার বিপদে পড়ে যেতে পারে। ইন্ডিয়া জোট শক্তিশালী হতে পারে যদি ইন্ডিয়া জোটের সাথে হাত মেলায়, ইন্ডিয়া জোট কিন্তু মেজরিটি পেয়ে যাবে। মমতা ব্যানার্জি সহ বিরোধীরা ঘোষণা করেছেন এই জোট 15 দিন চলবে না, 15 দিন টিকে থাকবে না। তার মধ্যেই কিন্তু 4 দিনের মাথায় একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিরাট শর্ত চাপালেন চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে দিল্লির রাজনীতিতে। চতুর্থবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন চন্দ্রবাবু নাইডু। তিথি নক্ষত্র মেনে বুধবার সকাল 11টা 27 মিনিটে শপথ নেন নাইডু। তার সঙ্গে শপথ নিয়েছেন সুপারস্টার পবন কল্যাণ, চন্দ্রবাবুর ছেলে নর লোকেশ সহ মোট 22 জন মন্ত্রী।
শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ক্যাবিনেটের তাবড় নেতারা। কিন্তু চন্দ্রবাবুর শপথে গিয়েও বিজেপির গলার কাঁটা হয়ে রইল লোকসভার স্পিকারের পদ। শপথ গ্রহণ অনুষ্ঠানের মিষ্টান্নের সঙ্গে শেষ পাতে তেতো খাওয়ানোর মতোই স্পিকার পদ চাই অবস্থানে অনড় রইলেন চন্দ্রবাবু নাইডু। অর্থাৎ তার দলের কোনো সাংসদকে স্পিকার পদ দিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রিত্ব না পেয়ে এবার কিন্তু বড় দাবি করে বসলেন। প্রথম দিন থেকেই কিন্তু এই দাবি করে যাচ্ছেন চন্দ্রবাবু নাইডু। তা না হলে কিন্তু চরম পদক্ষেপ নেবেন, প্রয়োজনে জোট ছাড়তে পারেন চন্দ্রবাবু নাইডু, এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে রীতিমতো শক্তি প্রদর্শন করেছে এনডিএ। শপথ গ্রহণের মঞ্চে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। শপথের পরই চন্দ্রবাবুকে আলিঙ্গন করেন মোদী। মঞ্চে জনসেনা প্রধান তথা সুপারস্টার পবন কল্যাণের হাতও ধরতে দেখা যায় মোদীকে। উপস্থিত ছিলেন সুপারস্টার চিরঞ্জীবীও। সার্বিকভাবেই এদিন নাইডুর শপথের মঞ্চে এনডিএর ঐক্যের ছবি দেখা গেছে। কিন্তু সব কিছুর মধ্যেই গলার কাঁটা লোকসভার স্পিকার নামক পদটি। স্পিকার পদ না পেলে সমর্থনের কি সিদ্ধান্ত বদল করবেন চন্দ্রবাবুর শপথে অনড় ঐক্যের সাথে সমঝোতার ছবি। জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার এবং তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু 4 দিন আগে শুক্রবার সংসদের সেন্ট্রাল হলে দুজনই নমকে সম্পূর্ণ সমর্থনের আশ্বাস দিলেও আগামী দিনে তাঁদের সব দাবি পূরণ না হলে তারা কোন পথে হাঁটবেন তা নিয়ে যথেষ্টই সংশয় রয়েছে রাজনৈতিক মহলে। এই দুজনের পাশাপাশি আরও একজন রয়েছেন, তিনি হলেন চিরাগ পাসওয়ান। ইন্ডিয়া জোটের তরফে চন্দ্রবাবু নাইডুর সাথে যোগাযোগ রাখা হয়েছে যাতে লোকসভার স্পিকার পদটি কোনোভাবেই বিজেপির হাতে না যায়। সেই কারণে এবার অঙ্কের বিচারে বিরোধীরা যথেষ্ট শক্তপোক্ত জায়গায় রয়েছে। এই পরিস্থিতিতে স্পিকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে যাতে মোদী সরকার একই পথে হাঁটতে না পারে সেটাই আগেভাগে নিশ্চিত করতে চায় বিরোধীরা। রেল চেয়েও পাননি নীতিশ, স্বরাষ্ট্র চেয়েও পাননি চন্দ্রবাবু। বিজেপি সবকটা গুরুত্বপূর্ণ দপ্তর রেখেছে নিজেদের হাতেই। তাই এবার আর কম্প্রোমাইজ নয় বলে জানিয়ে দিয়েছেন চন্দ্রবাবু নাইডু। স্পিকার পদ দিতেই হবে বলে দাবি তাঁর। পাশাপাশি এই একই পদের জন্য দাবি জানিয়েছে এনডিএর আরেক শরিক চিরাগ পাসওয়ানও। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন, স্পিকার পদ তো একটাই, সেখানে তিন শরিককে কি জাদুতে তুষ্ট করবেন মোদি অমিত শাহরা? এটাই কিন্তু একেবারে বড় চ্যালেঞ্জ স্পিকার পদ নিয়ে। স্পিকার পদ নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন একদিকে যেমন নীতিশ কুমার রেল চেয়ে পাননি, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু স্বরাষ্ট্র মন্ত্রক চেয়ে পাননি, অমিত শাহই হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে চিরাগ পাসওয়ান তিনিও কিন্তু স্পিকার পদের জন্য লড়াই করে যাচ্ছেন। মোদি অমিত শাহকে কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। এদিকে নীতিশ কুমারকে কিন্তু পল্টুরাম বলে আখ্যা দেওয়া হয়, কারণ যিনি ইন্ডিয়া জোট নিজের হাতে করলেন, ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক আয়োজন করলেন নিজের রাজ্যে বিহারে, সেই নীতিশ কুমারই লোকসভা ভোটের আগে পাল্টি মেরে ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএ জোটের সাথে, বিজেপির সাথে হাত মেলালেন। তাই এনডিএ জোট ছাড়তেও যে তার বেশি সময় লাগবে না, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল তথা রাজনৈতিক মহলের একাংশ। তাই এবার স্পিকার পদ নিয়ে যে লড়াই চলছে, এই নিয়ে কী পদক্ষেপ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ? স্পিকার পদ কি বিজেপি নিজের হাতেই রাখবে যে কোনো বিল পাস করানোর জন্য? আর এই স্পিকার পদটিকে হাতিয়ার করে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ানদের সাথে কন্টিনিউ যোগাযোগ রেখেছে ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলগুলির নেতৃত্বরা। তারাও কিন্তু বিজেপির হাত থেকে যাতে এই স্পিকার পদটি যায়, যাতে বিজেপি এই স্পিকার পদের অপব্যবহার করে কোনো বিল সহজে পাস করতে না পারে, তাই এই স্পিকার পদটি যাতে শরিক দলের হাতে যায় সেই নিয়ে চেষ্টা চালাচ্ছে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। অর্থাৎ কলকাঠিটা কিন্তু ভিতরে ভিতরে নাড়ছে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে দিল্লির রাজনীতিতে স্পিকার পদ নিয়ে? চন্দ্রবাবু নাইডু স্পিকার পদ না পেলে তিনি কি সমর্থন তুলে নিতে চলেছেন, এমনই কিন্তু কিছুটা ইঙ্গিত, কিছুটা আভাস দিয়ে রেখেছেন চন্দ্রবাবু নাইডু। এদিকে নীতিশ কুমারও, তিনিও কিন্তু নিজের অবস্থানে অনড়। তাই আগামী দিনে কি হতে চলেছে দিল্লির রাজনীতিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।